বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নওহাটা পৌরসভা কর্তৃক আয়োজিত প্রচার মিছিল শেষে ধারাবাহিকভাবে আজ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নওহাটা পৌর যুবদলের আহ্বায়ক সহযোদ্ধা সুজন মোল্লা। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওহাটা পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাকিবুল ইসলাম পিটার। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওহাটা পৌর বিএনপির উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নয় নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি ইলিয়াস ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নয় নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
সংগঠন, সকল আন্দোলন সংগ্রামের লড়াকু সংগঠন, সকল স্বৈর শাসকের বিরুদ্ধে একমাত্র রাজপথের লড়াকু সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নওহাটা পৌরসভার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নির্বাচনী ডামাডোল শুরু হয়ে গেছে, নির্বাচনী কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন আর ঘরে বসে থাকার সময় নাই। আমাদের এই মিছিল মিটিং এর মধ্যে সীমাবদ্ধ থেকে হবে না, আমাদেরকে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ব্যক্তির কাছে যেতে হবে।
গেছেন। বিগত একটি দল বিগত এক বছর আগে থেকেই বাড়ি বাড়ি যে ভোট যাচ্ছে এবং তাদেরকে অনেক প্রলোভন দেখিয়েছে। আসলে নয় নম্বর ওয়ার্ড বিএনপি।
এই ওয়ার্ডের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দিচ্ছে আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা জয়ী হব। শুধু জয়ী হলে হবে না ভাই, আমাদেরকে এমন মাঠ তৈরি করতে হবে যাতে আমাদের প্রতিপক্ষ যারা আছে তাদের জামানত বাতিল হয়ে যায়। আমাদের জামানত বাতিল হওয়ার মতোই ওয়ার্ড এটা। আমি বিশ্বাস করি আমরা যদি সবাই একযোগে কাজ করি এবং একে অপরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করি, তবে আমাদের এখানে আমরা যেটা ধারণা করি তার চেয়ে অনেক বেশি ভোটে বিজয়িত হব।
ভাইরা আমার, আপনারা জানেন একটা তথাকথিত ইসলামিক দল যার প্রধান ছিল মাওলানা মওদুদী, তার নয়টা ছেলে মেয়ে ছিল, কেউ জামাত ইসলাম করেনি। তার সন্তানদেরকে, তার প্রতিষ্ঠাতা যে চেয়ারম্যান, তার সন্তানদেরকে আমির, তার সন্তানদেরকে জামাত ইসলাম করাতে পারেন নাই। কারণ কে? কারণ তারা এটা বিশ্বাস করেছিল যে জামাত ইসলাম হচ্ছে একটা দুর্গন্ধ, যেখানে লাগবে সেখানে বিশ্রী গন্ধ বাড়াবে। সেজন্য সে নিজেও তার সে সন্তানদেরকে জামাত ইসলাম করাতে পারে নাই, বিদেশে শিক্ষিত করেছিল, লেখাপড়া করেছিল। তো যে দলের সাতচল্লিশে আমাদের বিরোধিতা করেছে, একাত্তরে বিরোধিতা করেছে, ছিয়াশিতে আমাদের সাথে বেইমানি করেছে, জাতির সাথে বেইমানি করেছে, সেই বেইমান দলের সাথে আমরা নাই।
ক্যামেরাটা নিয়ে নাও, হবে না। আসতে অত জোরে জুম করে টেনে নাও আবার।
আমরা আছি কার সাথে? গণতন্ত্রকে যিনি চর্চা করেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দেশের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক।
ভাইয়ের হাত চলতেছে। হুম হুম লুকানো যাবে না, তাকাতে হবে।
আমরা সে আপোষের নেতৃত্বে পরিণত হয়েছেন, অন্যায়ের সাথে কখনো আপোষ করেন নাই, ভবিষ্যতেও করবেন না, ইনশাল্লাহ আমাদের দলও করবে না, অন্যায়ের সাথে কখনোই আপোষ করবে না। সুতরাং এই দলকে শক্তিশালী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব এবং আমার প্রতিবেশীর ভোটটা সবার আগে চাবো। আমার আত্মীয় স্বজন প্রতিবেশীর ভোটগুলো আমরা যাতে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারে সেই কাজগুলো করব। তো ধন্যবাদ সবাইকে। সময় সংক্ষিপ্ত, আমরা একযোগে কাজ করবো এই আশা ও প্রত্যয় ব্যক্ত রেখে আপনাদেরকে আবার কৃতজ্ঞতা জানাই আমি আমার বক্তব্য শেষ।
জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নওহাটা পৌরসভার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন।
সুধান ভাইয়ের মুখটা লেও কথা এটা।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের এই প্রচার মিছিল, আজকে আমাদের এই যে প্রচার,
আচ্ছা থাক না, বলুন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে।
আমাদের নেতা জনাব তারেক রহমান এই নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করেছেন নেতৃবৃন্দ। এই রোড ম্যাপের মধ্য দিয়ে আমাদের বাইকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন নেতা, ত্যাগী নেতা, খুব পরিশ্রমী নেতা আমাদের অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে ধানের শীষের পদপ্রার্থী করেছেন পবা মোহনপুর তিন আসনে। তারই ধারাবাহিকতায় আজকের এই প্রচার মিছিলে প্রচার মিছিল অনুষ্ঠিত নির্বাচনে আমাদের সকল প্রতিকূলতা ভুলে যেয়ে, সকল ভেদাভেদ ভুলে যেয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। তারপরেই ধানের শীষের বিজয় আমরা নিশ্চিত করতে পারবো নেতৃবৃন্দ। তাই আমি আমার নেতৃবৃন্দ, এই নয় নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল স্তরের নেতৃবৃন্দকে বলবো, আমরা সকলে ঐক্যবদ্ধ আছি, আপনারা ঐক্যবদ্ধ হন এবং অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আগামী দিনে সংসদে যাওয়ার রাস্তা প্রশস্ত।
প্রশস্ত করুন নেতৃবৃন্দ। তাই আমরাও ঐক্যবদ্ধ হয়েছি। পবা মোহনপুরের সকল স্তরের মানুষ দল বল নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়েছে, ধানের শীষে ভোট দেবেন এবং অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে এমপি হিসাবে বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং জাতীয়তাবাদী দলকে উপহার দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে নেতৃবৃন্দ। তাই আমরা সকলেই আজ থেকে আজ থেকে নিজেরা ঐক্যবদ্ধ হই এবং ধানের শীষের পক্ষে বাড়ি বাড়ি যাই, লিফলেট বিতরণ করে, ধানের শীষের ভোট প্রার্থনা করে এবং ধানের শীষের ভোটটা যেন আমাদের পক্ষে আসে সেজন্য সকলেই চেষ্টা করি নেতৃবৃন্দ। আমি আমি সকল স্তরের নেতৃবৃন্দকে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আসলে আমাদের নেত্রী, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। তিনি জিয়াউর রহমান যেমন গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন, বহুদল বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন, তেমনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তিনি সকল শত্রু জেনেও তার কাছে যদি কেউ বিপদে এসেছেন তাকে তার আঁচলের তলায় নিয়েছেন। সে যদি সে যদি বিষাক্ত সাপও হয়, তিনি যদি আত্মরক্ষায় তার কাছে এসেছেন, তিনি তার আঁচলের তলে রেখেছেন। তিনি জানেন যে এই বিষাক্ত সাপ।
হে আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, এশার নামাজের পূর্ব মুহূর্তে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আমরা সকলেই আল্লাহ তোমার দরবারে হাত তুলে আমিন আমিন বলছি আল্লাহ। উদ্দেশ্য আমাদের একটাই আল্লাহ, আমাদের বাংলাদেশের গণতন্ত্রের মা, বারবার নির্বাচিত মানুষের ভালোবাসায় মানুষের ভোটে নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী আর জীবন মৃত্যু সন্ধিক্ষণে আল্লাহ, হে আল্লাহ তুমি তাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি তাকে হায়াতে তাইবা দান করো আল্লাহ। আল্লাহ তুমি তাকে শিফা দান করো আল্লাহ। আল্লাহ তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে আল্লাহ। হে আল্লাহ, তিনি এখন বাংলাদেশের একমাত্র অভিভাবকে পরিণত হয়েছে আল্লাহ। জালিমের জুলুম সহ্য করেছে বহু, কিন্তু কখনো নিজেকে বিক্রি করেনি আল্লাহ, কখনো আপোষ করেনি আল্লাহ, অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করেনি আল্লাহ। সবার আগে নিজের সন্তানের চেয়ে দেশকে ভালোবেসেছে আল্লাহ, দেশের মানুষের জন্য কাজ করেছে আল্লাহ, সবসময় দেশের কল্যাণ চেয়েছে আল্লাহ। আল্লাহ তিনি আলেম ওলামা এতিম এতিম অসহায়দেরকে খুব ভালোবাসতেন আল্লাহ। আল্লাহ যারা তোমার পথে চলে তাদেরকে তিনি খুব ভালোবাসতেন, সবসময় তাদেরকে নিয়ে চলতেন আল্লাহ। আল্লাহ তার জীবনের অনেক ভালো কাজ আছে আল্লাহ, যে কোনো একটি ভালো কাজের ওসিলায় তাকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ। আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। তিনি যেন এই দেশের এই ভঙ্গুর এই দেশের আবার হাল ধরতে পারে সেই তৌফিক তাকে দাও আল্লাহ। আল্লাহ এই দেশটা যেন পুনর্গঠিত করতে পারে আল্লাহ সেই তৌফিক তাকে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।